আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই যে আমি আমার চেম্বারে আছি। তো এখানে পেশেন্ট দুজন অপেক্ষা করছেন, কারণ আমি অন্য পেশেন্ট দেখছিলাম, তাই ওনারা ওয়েট করছেন যাতে ওই পেশেন্টকে দেখা শেষ হয়ে গেলে ওনারা যাতে দেখাতে পারেন। তো আজকে যে পেশেন্ট এসেছেন আমাদের চেম্বারে, আমি আপনাদেরকে ওনার রিপোর্টগুলো দেখাচ্ছি। উনি অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট নিয়েছেন প্রায় দুই হাজার নয় সাল থেকে, আর এখন দুই হাজার পঁচিশ সাল। অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট নিয়ে ওনার অবস্থা এমন হয়েছে যে রিপোর্ট দিয়ে পুরো একটা বই তৈরি করা যাবে এরকম অবস্থা। এতগুলো টেস্ট করেছেন, মানে একদম অপ্রয়োজনীয়, কোনো প্রয়োজন ছিল না। প্লাস উনি যে মেডিসিনগুলো খেয়েছেন, ওনার রোগ একটা থেকে অন্তত বিশটা রোগ হয়ে গেছে এখন। বয়স কিন্তু মাত্র ত্রিশ বছর। এই যে দেখেন রিপোর্টগুলো, আমি সবগুলো আপনাদেরকে দেখাতে পারছি না, শুধুমাত্র দেখে নেন যে কতগুলো পরীক্ষা নিরীক্ষা উনি করেছেন। এবং উনি কিডনি পাথরের পেশেন্ট ছিলেন, প্রথমে কিডনিতে স্টোন ছিল, এরপর থেকে ওনার আরও নানান ধরনের সমস্যা দেখা দিয়েছে। সেজন্যই আমরা বলি যে আপনারা ন্যাচারাল ট্রিটমেন্টে আসেন, কারণ প্রাকৃতিক চিকিৎসার উপরে কোনো চিকিৎসা হতেই পারে না। অ্যালোপ্যাথিক ট্রিটমেন্টকে আমরা খারাপ বলছি না, কিন্তু দীর্ঘদিন থেকে এ ধরনের মেডিসিন সেবন করার ফলে যে কী প্রতিক্রিয়া হতে পারে সেটা আপনারা নিজেরা যখন ভুক্তভোগী হবেন তখনই বুঝতে পারবেন। তো আশা করি আপনারা প্রকৃতির দিকে ফিরে আসবেন। আপনাদের সবার জন্য শুভকামনা এবং দোয়া থাকলো। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমাদের কামনা। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।